বাড়িতে যে কোনো আর্থিক সংকট দূর করতে গেলে সন্ধেবেলায় এই কাজগুলি কিন্তু অবশ্যই করে নেবেন। বাড়িতে নানা রকম যদি সমস্যা থাকে, বিশেষ করে যদি আর্থিক সমস্যা থাকে, তাহলে এই কাজগুলি করতে একদমই ভুলবেন না। অবশ্যই সন্ধেবেলায় আমরা যখন সন্ধে দিই তখন এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি করতে পারলে আপনি আপনার জীবনে চরম উন্নতি করতে পারবেন। অর্থাৎ এই কাজগুলির মাধ্যমে আপনি জীবনে সাফল্য অর্জন করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে বাড়িতে নানা রকম সমস্যা রয়েছে বা বাস্তুদোষ, এই রকম নানা রকম সমস্যার জন্য আমরা চাইলেই অর্থ উপার্জন করতে পারি না। অর্থাৎ অনেক পরিশ্রম করা সত্ত্বেও কোনোভাবেই অর্থ আসে না, বাড়িতে কলহ বিবাদ এই সমস্ত তো লেগেই থাকছে। তাই এই সমস্ত সমস্যা যদি একটা উপায়ে করা যায় তাহলে ভীষণ ভালো হয়। আমরা প্রতিনিয়ত যখন প্রতিদিন সন্ধ্যা আরতি করি তখন সন্ধ্যাবেলায় সবাই তো প্রদীপ জ্বালাই, ধূপ দিই, কিন্তু এখন অনেকেই ধুনো দিতে কিন্তু ভুলে যায়। অবশ্যই কিন্তু বাড়িতে ধুনো দেবেন। নারকেলের ছোবড়া দিয়ে ধুনো যদি বাড়িতে ধরাতে পারেন তাহলে বাড়ির যে সমস্ত নেগেটিভ এনার্জিগুলো রয়েছে সেই সব কিছু কিন্তু দূর হয়ে গিয়ে আপনার জীবনে কিন্তু পজিটিভ এনার্জি প্রবেশ করবে। অবশ্যই নারকেলের ছোবড়া দিয়ে ধুনো দেওয়ার সময় কয়েকটা সাদা সর্ষে ওর মধ্যে ফেলে দেবেন এবং তাতে যদি একটু ঘুঁটে দিতে পারেন তাহলে ভীষণ ভালো হয়। এইভাবে যদি ধুনো দিয়ে বাড়ির চারিদিকে যদি দেওয়া যায় তাহলে বাড়ির নেগেটিভ এনার্জিগুলো দূর হয়ে পজিটিভ এনার্জি বাড়িতে কিন্তু প্রবেশ করবে। বাড়ির যদি বাস্তুদোষ থেকে থাকে তাহলে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। আরেকটা কথা বলছি, বাড়িতে কোনো তুলসী গাছ যদি দেহ রাখে সেই তুলসী গাছ কখনোই ফেলে দেবেন না। যে গাছ দেহ রেখেছে সেই গাছগুলোকে ছোট ছোট করে কেটে নেবেন, কেটে সেই গাছে একটু ঘি লাগিয়ে তাতে আগুন ধরিয়ে যদি সন্ধ্যা আরতি করেন তাহলে ভীষণ ভালো হয়। এই টিপসটি কিন্তু অবশ্যই করবেন। যাদের বাড়িতে বিশেষ করে বাস্তুদোষ রয়েছে তারা অবশ্যই অবশ্যই এই টিপসটি করতে কিন্তু ভুলবেন না। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সকলের মধ্যে শেয়ার করে দেবেন। যদি আরও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।